আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ডে আউটের video তে সবাইকে স্বাগত জানাই। আজকে কিন্তু কি কি করলাম সম্পূর্ণটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। সকালবেলা আমি আজকে ঘুম থেকে উঠেছি, সকাল বললে ভুল হবে, আজকে ভোর ভোরই ঘুম থেকে উঠে গেছি। কেন জানি না আজকে হচ্ছে আমার ঘুমটা ধরছিল না। আমি যখন ঘুম থেকে উঠি তখন কিন্তু পাঁচটা মতো বাজে। বাইরেরটা কিন্তু দেখতে পাচ্ছ এখনও হচ্ছে সকালটা হয়নি, সূর্যটা এখনও উঠেনি। ফজরের আজান দিয়ে দিয়েছে, আমি ফজরের নামাজ পড়বো বলে ওই জন্যই উঠে গেছি। সাধারণত ফজরের আজান দেয় যখন তখন কিন্তু আমার ঘুমটা ভাঙে না, কিন্তু আজকে হয়ে গেছে ঘুমটা। আমি উজু করে চলে এসেছি নামাজ পড়বো বলে। পাশের রুমে কিন্তু আম্মু আর ওর আব্বাজি ঘুমাচ্ছে বলে ওই জন্য আমি সেই রুমটায় না গিয়ে পাশের রুমটায় চলে এসেছি, কারণ আলো জ্বালালে ওদের ঘুমটা নষ্ট হয়ে যাবে। আমি চাই না যে ওদের ঘুমটা নষ্ট হয়ে যাক, ওই জন্য ওরা ঘুমাচ্ছে, আমি পাশের রুমে চলে এসেছি। এখানে আম্মু হচ্ছে খেলাধুলা করছিল, তো ওই জন্য চারদিকে হচ্ছে জুতা টুতা ছড়িয়ে রেখেছে, এগুলো এক সাইডে করলাম। করে তারপরে আমি কিন্তু জায়নামাজ পাটিটা মেলে দেবো। জায়নামাজ পাটি মেলে মিললেই তো দেখতে পেলাম যে হচ্ছে তসবিটা নেই। তারপরে ভাবলাম নামাজটা পড়েই নিই, তারপরে তসবিটা খুঁজবো। কালকে রাত্রে যখন এশার নামাজটা পড়েছিলাম ওটা আম্মু নিয়ে খেলছিল, ওই জন্য আমি আর ওটা খুঁজলাম নি, নামাজটা পড়ে নিয়েছি। পড়ার পর এবার ওটা খুঁজতে যাচ্ছি, খুঁজে খুঁজে অবশেষে পেলাম এই যে মিক্সচার মেশিনের ভিতর জারের ভেতরে হচ্ছে ও তসবিটা রেখেছিল। তসবিটা নিলাম, নিয়ে ও হচ্ছে আমি মিক্সচার মেশিন চালাই বলে ও মিছামিছি হচ্ছে চেয়ারের উপরে রেখে বলে আম্মাজি আম্মাজি আমিও মেশিন চালাচ্ছি। হ্যাঁ চালাও, নামাজ পড়ার সময় তো কত কি করে। তারপরে আমি রাত্রেবেলা হচ্ছে চিয়া সিডটা ভিজাতে ভুলে গিয়েছিলাম, হঠাৎ আমার এখন মনে পড়লো। সেই জন্য ভাবলাম যে আজকে তো তাড়াতাড়ি এমনিতেই উঠে গেছি, তাহলে আমি হচ্ছে চিয়া সিডটা ভিজিয়েই দিই, কারণ হচ্ছে সকালবেলা তো হচ্ছে চিয়া সিড দিয়ে লেবু পানি করে খাবো, ওটা তো কন্টিনিউয়াসলি খাই, আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম ওইটা খাবো বলে। ওই জন্য আমি কিন্তু হচ্ছে চিয়া সিডটা ভিজা ভিজিয়ে দিয়েছি। চিয়া সিডটা কিন্তু খেলে অনেকটাই শরীরে খুব উপকার করে, কারণ হচ্ছে তোমরা সবাই জানো যে চিয়া সিডে ওমেগা থ্রি ফ্যাট থাকে, আর আমাদের হচ্ছে শরীরে অতিরিক্ত ফ্যাট হচ্ছে গলতেও অনেকটাই সাহায্য করে। সেই জন্য আমি হচ্ছে ওটা ভিজিয়ে দিলাম। তারপরে যেহেতু সময় আছে সেই জন্য একটু হচ্ছে কোরআন শরীফ পড়বো বলে আমি বার করেছি। এটা হচ্ছে খণ্ডপাড়া, আমার বিয়ের সময় আব্বা আমাকে দিয়েছিল। আমি হচ্ছে এইটাই পড়ি, কারণ সেটা ভারী হয়, এটা হালকা হয়। এটা তিরিশটা পাড়া থাকে। তারপরে আম্মু উঠে গিয়েছিলো বলে ওকে ঘুমাতে ঘুমিয়েছিলাম, আমিও ঘুমিয়ে গিয়েছিলাম। আটটার দিকে এই যে বেকারি ভাগনাটা এসেছিলো, ঘুম ভেঙে গিয়েছিলো, রান্না করবো উঠে গেছি। এই জন্য কয়েকটা বিস্কুটও শেষ হয়ে গিয়েছিল, ওইটা নেবো বলে নিচে গিয়েছিলাম, গিয়ে হচ্ছে কয়েকটা বিস্কুট নিয়ে এলাম।
ভাগনাটা কিন্তু রোজ আসে। আর এই যে প্যাকো প্যাকোগুলো দেখছো, এগুলো এমন বাজায় ঘুমগুলো কিন্তু ছেড়ে যায়। আমি এই যে রুটি নিয়েছি আর হচ্ছে কয়েকটা বিস্কুট নিয়েছি। ওই যে একটা চৌকা মতো বিস্কুট দেখছো সরু করে, ওইটা আমাকে দিয়েছে, ওই যেটা নতুন এসছে তুমি নিয়ে যাও, দেবো কি। তারপরে এই যে রান্না বান্না করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ ইঁদুর কোত্থেকে আসে কে জানে, বাথরুমের দিক থেকে আসে মনে হয়। বর তো এইদিকে ঘেরে দিয়েছে, দুটো আপেল খেয়ে নিয়েছে। ওই জন্য বরকে বলছিলাম যে ভালো করে ঘেরে দাও, বরকে চারদিকে ঘেরে দিয়েছে। আজকে এই যে বরের হচ্ছে সকালবেলা ভাত রেডি করে দিয়েছি। ওই আলু পটলের তরকারি করেছিলাম, ডিম ভাজা করেছিলাম, এই যে একটু ডাল করে দিয়েছিলাম। তারপরে বরের টিফিন বক্স হচ্ছে গুছিয়ে দিয়েছি। বর বেসিক্যালি তেমন কিছু নিয়ে যায় না, মুড়ি আর চানাচুর নিয়ে যায়, সঙ্গে আমি ফল দিলাম। এই যে দুপুরবেলা নামাজ পড়ছিলাম, দেখতে পাচ্ছ আম্মু চারদিকটা কীরকম করেছে। যাই হোক, যাই করুক না কেন, আমি যে নামাজ পড়ি কান্নাকাটি করি না, আমাকে হচ্ছে সে নামাজটা পড়তে দেয়, এটাই হচ্ছে আল্লাহর কাছে অনেকটা শুক্রিয়া।
ফোন দেখবে তো?
আমি নামাজ পড়ে নিয়েছি। এই যে সকালবেলা সব জামা কাপড়গুলো ধুয়েছিলাম, এত জামা কাপড় সব জাকিয়েছিলাম, সেইগুলো সব রোদ থেকে তুলে নিয়ে এসলাম। সন্ধ্যেবেলা দেখছি বরকে বলছিলাম যে আজকে না একটু সিঙ্গাড়া খেতে ইচ্ছে করছে, ওই জন্য বাজার থেকে বর গরম গরম সিঙ্গাড়া নিয়ে এসেছিলো। আর এই কলাইগুলো তোমরা কি নামে চেনো আমাকে হচ্ছে কমেন্টে জানিও। আমি তো বলি অকরা কলাই। আর এই যে জায়েদের ঘর থেকে কত রকমের তরকারি দিয়ে গেছে, ওই জন্য আমিও কি পিছিয়ে থাকতে পারি, কলাইগুলো ভেজেছি, সবার ঘরে দিয়ে পাঠাবো। আর আমি একটু হচ্ছে মুড়ি মাখিয়ে খেলাম। তোমরাও কি আমার মতো করো যে যত জাম থাকুক না কেন কড়াতে হাঁড়িতে খেতে পছন্দ? আর এই যে চারদিকে বিছান ঘেরে নিয়েছি, দেখতে পাচ্ছ শীতকাল হলে কিন্তু জ্বালাতন যাতে হচ্ছে আমাকে না ঠান্ডা লাগে। আমি কিন্তু প্রত্যেকবারে শীতকালে এইরকম চারদিকটা ঘিরে দিই, কাঁথা টাথা দিয়ে খাটের ধার সবে ঘিরে দিয়েছি।
আম্মাজি।
তারপরে আবার বেডশিটের মাথা বেডশিট দিয়ে মশারির মাথাটাও বেঁধে দিয়েছি চারদিকে, যাতে ঠান্ডাটা কম লাগে।
হ্যাঁ।
আবার আমরা রুম হিটার অর্ডার করেছি। Good night.